হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা সকলে জানেন বৃহস্পতির ট্রানজিট কিন্তু বৃষ রাশিতে হতে চলেছে পয়লা মে দু হাজার চব্বিশ। আর এই নিয়ে কিন্তু রাশিফলের অনুষ্ঠান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি, তা হচ্ছে সিংহ রাশি বা Leo সাইন। যারা সিংহ রাশি বা Leo সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা অবশ্যই করবেন, কারণ সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে বৃহস্পতির ট্রানজিট যে বৃষ রাশিতে হতে চলেছে, তার ফলে আপনারা কি পাবেন, কতটা ক্ষতির সম্মুখীন হবেন, কতটা আকস্মিক লাভের মধ্যে পড়বেন, আপনারা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। কতটা নাম, খ্যাতি, যশ, স্বীকৃতি আপনারা পাবেন, সব কিছুই আজকের ভিডিওটির পর আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তাই যদি আপনি সিংহ রাশি বা Leo সাইনের মানুষ হয়ে থাকেন, তাহলে প্রথমেই আপনাদের বলতে হয় বৃহস্পতির ট্রানজিট বৃষ রাশিতে পয়লা মে দু হাজার চব্বিশ যে হবে, তার ফলে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের কর্মজীবনে একটা ভালো সময় আপনি কিন্তু আশা করতেই পারেন। নতুন ব্যবসা করার সুযোগ কিন্তু আপনার জীবনে আসতে পারে। কাজের প্রসার এবং তাদের কঠোর পরিশ্রম স্বীকৃতির দ্বারা কিন্তু দেখা দিতে পারে। যারা ঊর্ধ্বতনরা রয়েছেন আপনার অবদানকে স্বীকার করে নেবেন, তারা প্রশংসা করবেন। সম্ভাব্যভাবে বৃদ্ধি, প্রচার এগুলো কিন্তু আপনার কর্মক্ষেত্রে আসতে পারে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, দেখবেন সহকর্মী এবং ব্যবস্থাপনার সাথে যে সম্প্রীতি এবং একটা ইতিবাচক যে সম্পর্ক বজায় রাখা এবং কর্মক্ষেত্রে নম্র থাকা, অহংকার এড়ানো, এই জিনিসগুলো একটু আপনাকে লক্ষ্য রেখে চলতে হবে। এছাড়াও কিন্তু বৃহস্পতির যে দৃষ্টি, যেটা কিন্তু আপনাদের উন্নত যোগাযোগ দক্ষতার একটা অভিজ্ঞতা দেবে, যেটা লাভজনক ফলাফলের দিকে নিয়ে যাবে, অপ্রত্যাশিত আর্থিক লাভ দেবে। সম্ভবত পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারের মাধ্যমে এই সময়ের মধ্যে কিছু প্রকাশ কিন্তু পেতেই পারেন। যারা আর্থিক দিকে চিন্তা করছেন, বৃষরাশিতে বৃহস্পতির যে ট্রানজিট বিনিয়োগের ক্ষেত্রে সম্ভাবনাময় সুযোগ, সম্ভাব্য বিপদ দুটোই কিন্তু নির্দেশ করছে। পৈতৃক সম্পত্তি বা প্রত্যাশিত আর্থিক লাভ পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, যেটা আপনার আর্থিক এবং স্থিতিশীলতাকে বাড়িয়ে দেবে। যাই হোক, এই সময়ের মধ্যে সতর্কতা অবলম্বন করবেন। অপ্রয়োজনীয় ঋণ আপনি যতটা পারবেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর সম্পর্কগত ক্ষেত্রে বৃহস্পতির এই যে অবস্থান, ব্যক্তিগত জীবনের সাদৃশ্য এবং বোঝাপড়াকে উৎসাহিত করতে চলেছে।
আপনাদের ক্ষেত্রে স্ত্রীর সাথে একটা দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা, অংশীদারদের মধ্যে বন্ধনকে শক্তিশালী করা, যেটা গভীর সংযোগ, ঘনিষ্ঠতা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। খোলামেলা যোগাযোগ, একে অপরকে বোঝার ইচ্ছা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের অবশ্যই বলবো নিজের যত্নের প্রয়োজন থাকছে। যতটা পারবেন অপ্রয়োজনীয় চাপ থেকে দূরে থাকবেন, যতটা পারবেন অতিরিক্ত পরিশ্রম থেকে দূরে থাকার চেষ্টা নিজে করবেন। ধ্যান করবেন, অবসরের মতো যে মানসিক স্বচ্ছতা সেখানে একটু নিজেকে সময় দেবেন। ক্রিয়াকলাপে নিযুক্ত থাকবেন এমনভাবে যেখানে সামগ্রিক স্বাস্থ্য, জীবনী শক্তিতে একটা অবদান রাখা যায়, তবেই আপনি কিন্তু যথেষ্ট ভালো জায়গা এই সময় লাভ করতে পারবেন। বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিটের ফলে সিংহ রাশির মানুষদের যথেষ্ট ভালো জায়গা আপনারাই কিন্তু লাভ করবেন এই সময়। প্রতিকার স্বরূপ ভগবান বিষ্ণুজির পূজা আপনি প্রত্যেক দিন করুন, বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করে যান, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।